গরুর দুধ খেলে হাইফাই লাগে, পেট খারাপ হয়। আবার অনেকেই ডাক্তারের নিষেধে দুধ বাদ দিয়েছেন। কিন্তু শরীরের প্রোটিনের অভাব পূরণ করবে কে? আমাদের সয়া মিল্ক প্রাকৃতিকভাবেই স্বাস্থ্যকর আর দুধের বিকল্প হিসাবে দুর্দান্ত।
আমরা সবার আগে খুঁজে বের করি জেনেটিক্যালি মডিফাইড নয় এমন সয়াবিন বীজ। তারপর নষ্ট আর ময়লা বীজ ফেলে দেই। তারপর সয়াবিনগুলোকে চার থেকে ছয় ঘন্টা বিশুদ্ধ পানিতে ভিজিয়ে রাখি। এরপর খোসা আলাদা করে ফেলে দেই। ভেজা সয়াবিনগুলো কোল্ড প্রেস মেশিনে দিয়ে তৈরি করি লিকুইড সয়া মিল্ক এবং সয়া মিল্ক পাউডার। লিকুইড দুধ একশো ডিগ্রি তাপে ফুটিয়ে জীবাণুমুক্ত করি। লিকুইড দুধ ঠান্ডা করে বোতলজাত করি এবং পাউডারের ক্ষেত্রে মিহি করে চেলে বোতলজাত করি। লিকুইড সরাসরি এবং পাউডার পানিতে মিশিয়ে খাওয়া যায়। না কোনো কেমিক্যাল, না কোনো রং, না ফ্লেভার, না প্রিজারভেটিভ। আপনার অর্ডার পেলেই আমরা বানাই একদম ফ্রেশ।
আমাদের লক্ষ্য প্রতিদিন এক হাজার পরিবারে প্রাকৃতিক পুষ্টির ছোঁয়া পৌঁছে দেওয়া। আজই অর্ডার করুন ORGANICO সয়া মিল্ক।